আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি মাছ ধরতে। আমাদের জাল টানা চলছে। সাইমুল বাবু সুন্দরভাবে জাল টানছে।
আচ্ছা, তুমি সারা রাত জেগে ফোন টিপছো, যায়
আজকে আমাদের পুকুরের পরিস্থিতি খুব ভালো না, সবসময় মনের মতো পুকুর হয় না। আজকের পুকুরের পাড় খুবই খারাপ, দেখতেই পাচ্ছেন চারিদিক দিয়ে ভাসা ভাঙ্গা। তারপরও জাল টানা চলছে। প্রচুর পাটি আসছে মাছের, আশানুরূপ মাছ জালে ভিড়ে নাই। তাই আজকে পোনার টান বেশি, মাছের দামও একটু বেশি। যে পরিমাণ জঙ্গল দেখতেই পাচ্ছেন, এত জঙ্গল সাইড দিয়ে মাছ তোলা অনেক মুশকিল। আর সিলভার মাছগুলো সবগুলো নিয়ে লাফায় লাফায় চলে যাচ্ছে, সব ট্রেনিং প্রাপ্ত মাছ। আমাদের ফারুক সাহেব জালের প্রধান, নেমে গেছে গলা পানিতে মাছ ধরতে। তার যথেষ্ট পরিমাণ চেষ্টা অব্যাহত আছে মাছ তোলার জন্য, আমরণ চেষ্টা। দেখা যাক কি পরিমাণ মাছ উঠে আজকে জালে। ব্যবসায়িকরা আসছে, ব্যাপারীরা আসছে,
উপাস থাকবা তুমি। মা প্লিজ।
তাদের পরিমাণ মতো মাছ তারা পায় কিনা। চেষ্টার কোনো ত্রুটি রাখে নাই, বাকিটা আল্লাহ ভরসা। যাক, এত খারাপ জায়গাতেও আল্লাহর অশেষ মেহরবানি, প্রচুর মাছ আসছে জালে। এখন দেখা যাক সবার মন মতো মাছ হয় কিনা। সবাই আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।